তো আমরা বাইক আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। Wow, what a line up man, জোস জোস জোস। কাদা থাকার কারণে বাইক আমার পুরা ঘুরে যায়। ওই দিন প্রচন্ড পরিমাণের একটু ভয় পাইছিলাম। এই রাইট now বাজে হচ্ছে 6টা 12 মিনিট। আর আজকে আমাদের এখানে টোটাল ফুল টিম আছে। আমাদের বাইক, অনেকগুলি বাইক। আস্তে আস্তে আগাই আর কথা বলি আপনাদের সাথে। আর এখানে সবগুলি আজকে R15 version 3 এবং ভার্সন 4। আর আপনারা বলতে পারেন যে আজকে কোথায় যাচ্ছে। আর এদিকে আমার ট্যাঙ্কি একদম ফুল, আর ট্যাঙ্কি ফুল থাকলে আমার খুব ভালো লাগে, এটা বরাবরের মতন। তো আমরা বাইক আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মেবি হচ্ছে 10টা R15। আর এম আছে টোটাল কয়টা এখন আমি শিওর না। আস্তে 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 আগাই। আর প্রত্যেকটা ভিডিও শুটই আসে আমার রাত্রে, কারণ সারাদিনের পর আসলে দিন শেষে, ব্যস্ততম দিন শেষে যখন চিল রাইড করি আমরা, তখন ভালোই লাগে। সো আজকে একটু চিল রাইডই দিব। তুফান দেখি এক্সজস্ট লাগানো হয়েছে, এক্সজস্ট না, আমার পাইপ, সাইলেন্সার পাইপটা মেবি খোলা হয়েছে। সো আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা যাচ্ছি হচ্ছে মিরপুরে ডি বক্সে। আমাদের আজকে একটা খেলা আছে। সো আমাদের একটা টিম হয়ে খেলা হবে, টিম আলাভার্স। সো আমরা ওই টিমের হয়ে আজকে আমরা যাচ্ছি চেয়ার আপ করার জন্য। ওইখানে ওয়াইআরসির খেলা হবে, বিশাল বড় প্রোগ্রাম হচ্ছে। সো ডি বক্সে যাচ্ছি আমরা টোটাল 10টা বাইক, আর 10টা বাইকের ভিতরে প্রত্যেকটাই হচ্ছে R15 version 4 and version 3। So ভালোই লাগতেছে, যেহেতু আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে এটা অন্যরকম ভালো লাগা কাজ করে। সো সবাই কেমন আছেন, কে কোথা থেকে RiderMi দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Wow, what a line up man, জোস জোস জোস।
Oh man, is the best view riding. Bike রাইডে এটা হচ্ছে সব থেকে জোস ভিউ। টার্নিংয়ে সবাই একসাথে টার্ন নেওয়াটা দেখতেই খুব ভালো লাগে। আমাদের গন্তব্যে চলে আসছি। আর এইদিকে আসলে অনেক অটোরিকশা থাকে, এই অটোরিকশার একটু প্যারা খাইতে হয়, শুধু প্যারা না, প্রচুর পরিমাণে প্যারা খাইতে হয়। এই রাস্তাটা অলমোস্ট একদম খুবই বাজে অবস্থা, কারণ এর আগে আমি এই রাস্তাতে আসার পরে রাত্রে যখন একা আসছিলাম এই জায়গাটা, তখন আমি একদম স্লিপ খাইছি, কারণ সামনে কাদা ছিল। কাদা থাকার কারণে বাইক আমার পুরা ঘুরে যায়। সো ওই দিন প্রচণ্ড পরিমাণের একটু ভয় পাইছিলাম। এই যে দেখাই আপনাদের, আমার গাড়ি কিন্তু ওয়াশ করা, সেই কাদা এখনো আছে। শিট ম্যান, আপনারা দেখছেন ক্যামেরা থেকে দেখা গেছে, খুবই বিরক্তকর একটা পয়েন্ট। ও আচ্ছা, বাই the way আপনাদের এটা হচ্ছে আমরা ডিবক্সে আসছি, আর এখানে ব্যাডমিন্টন খেলার জন্য আমরা আসছি, কারণ আজকে আমাদের একটা ফাইনাল ম্যাচ আছে। আর ফাইনাল ম্যাচ খেলার জন্য আসলে সবাই চলে আসছি। ওকে, তাও আগে আগে চলে আসছি, কারণ তাছাড়া গাড়ি পার্কিংটা খুবই মুশকিল হইতো।